সুনাগরিক হিসেবে গড়ে ওঠার আহ্বানের মধ্য দিয়ে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয়েছে বরিশালের সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর দেড় হাজার নবীন শিক্ষার্থী। সোমবার পনেরো সেপ্টেম্বর কলেজের নিজস্ব ভবনের এ আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন ভর্তি কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ আজমল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি হাতেম আলী কলেজের অধ্যক্ষ প্রফেসর হারুনার রশিদ হাওলাদার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ আক্তারুজ্জামান খান সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র নেতৃবৃন্দ। নবীন বরণকে কেন্দ্র করে মুখরিত হয়ে ওঠে কলেজ ক্যাম্পাস। এ উপলক্ষে সাজানো হয় গোটা ক্যাম্পাস। কেউ এসেছিলেন সেজে, কেউ বা সাধারণ পোশাকে। সবাই মেতে ওঠে হাসি, আনন্দ, আড্ডা আর উল্লাসে। শিক্ষার্থীদের আনন্দে মেতে ওঠেন শিক্ষকরাও। এছাড়াও শিক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদের উপস্থিতিও ছিল লক্ষণীয়।
শক্তিশালী আইসিটি ল্যাব, যেটা ব্যতিক্রম। অনেক শিক্ষা প্রতিষ্ঠান এত বড় এত সুন্দর আইসিটি ল্যাব নেই, আছে সুন্দর ক্লাসরুম। এরকমের যে ক্লাসরুমগুলো দেখছো তোমরা সুসজ্জিত, ডিজিটাল পরিবেশ পাওয়ার জন্য যতটুকু সহায়ক দরকার সেটা হাতেম আলী কলেজে আছে।
কলেজের পরিবারের সদস্য হিসেবে আগামী দেড় থেকে দু বছর আমরা কাটাতে যাচ্ছি চমৎকার কিছু সময়। যেহেতু আমি ইংরেজিতে আছি, সুতরাং সবার সাথে আমার দেখা হবে, চমৎকার ভাবে আমরা এনজয় করবো।
কাছে আহ্বান জানাবো এই জিপিএ ফাইভ ক্লাবটি যাতে অক্ষুণ্ণ থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে আমরা যে প্রতিষ্ঠান থেকে এসেছি, এই অধিবেশনে দাঁড়িয়ে সর্বপ্রথম আমি শ্রদ্ধা জানাচ্ছি এই প্রতিষ্ঠানটি যিনি প্রতিষ্ঠা করেছেন, যাদের অবদানে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছিল উনিশশো ছেষট্টি সালে, বিশেষ করে যার নামে এই কলেজ সৈয়দ হাতেম আলী সহ যারা এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন, এই শ্রদ্ধা নিবেদন করেছেন, তাদের প্রতি আজকের আমাদের দায় আছে শ্রদ্ধা জানানো।
এইভাবে আমরা যে দুজন শিক্ষার্থীর অভিব্যক্তি আমরা শুনেছি, এটা আশার বাণী আমাদের জন্য। আমরা এটা অক্ষুণ্ণ রাখতে চাই। সেই অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ।